আসসালামু আলাইকুম। ব্রয়লার মুরগি তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আমার বিশ্বাস আজকের রেসিপিতে এইভাবে কখনোই খাননি। যাদের ব্রয়লার মুরগি রান্না করলে গন্ধ করে, খেতে একদমই ভালো হয় না, তারা শুধু একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, স্বাদে সেরা হবে। সেজন্য পুরো ভিডিও জুড়ে অনেক ছোট ছোট সিক্রেট টিপস বলেছি। নতুন রাঁধুনি, ব্যাচেলর এবং যারা রান্নায় একদম পেকে গেছেন তাদের কাছেও এই চিকেন কারিটা খুব ভালো লাগবে। এজন্য প্রথমেই বাটিতে নিয়ে নিব এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস। পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে বাড়তি পানি ঝরিয়ে নিতে হবে। রানের পিসগুলো এইভাবে কেটে দিয়েছি, এতে করে ভালোভাবে মশলা ঢুকবে। এখন এর মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিব রসুন বাটা, এরপর দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর এক টেবিল চামচ জিরা বাটা। এখানে শুকনা মরিচ এবং কাঁচা মরিচ একসাথে বেটে নিয়েছি। ঝালের পরিমাণ আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এক চা চামচ উঁচু করে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া। এর পরিবর্তে এখানে আস্ত ধনিয়া বেটেও দিতে পারেন। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর এক টেবিল চামচ তেল। এখন খুব ভালোভাবে হাত দিয়ে মশলাগুলো মাংসের সাথে মেখে নিতে হবে। মাখানোর এই কাজটা যত ভালোভাবে করবেন আপনার চিকেন রান্নাটা ততটাই স্বাদের হবে। আমি প্রায় পাঁচ মিনিট আলতো হাতে মেখে নিয়েছি। এবার ঢেকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আপনার হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারেন, অথবা রান্নার আগের রাতে এইভাবে সব মশলা মাখিয়ে ঢেকে ফ্রিজে নর্মালে রেখে দিতে পারবেন। আচ্ছা, এখন হাঁড়িতে দিয়ে দিব হাফ কাপ রেগুলার রান্নার তেল। চিকেন রান্নায় তেল একটু বেশি করে দিলেই খেতে মজা হয়। কেউ চাইলে এই রান্নাতে সরিষার তেলটাও দিতে পারবেন। তেল ভালোভাবে গরম হলে এক চা চামচ দিয়ে দিব আস্ত জিরা, সেই সাথে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের পাঁচটা দারুচিনির স্টিক, পাঁচ থেকে ছয়টা ছোটো এলাচ, একটা বড় এলাচ বা কালো এলাচ আর তিনটা তেজপাতা মাঝখানে চিড়ে দিয়েছি। এলাচের সুঘ্রাণ বের হওয়ার জন্য অবশ্যই মুখের দিকটা খুলে দিবেন। এরপর এখানে এক কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একদম ছোটো মিহি চপ করে কেটে দিয়েছি। সব কিছু এই গরম তেলে মাঝারি আঁচে এখন ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের মধ্যে হালকা লালচে কালার হতে শুরু করবে সে পর্যায়ে মাখিয়ে রাখা মুরগির মাংস এতে দিয়ে দিব। মাঝারি আঁচে ঘন ঘন নেড়ে এবার এই তেলের মধ্যেই চিকেনের পিসগুলো ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি পাঁচ মিনিট প্রথমে ভেজে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই সময় চুলার আঁচ বাড়িয়ে রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। পানি দেওয়া ছাড়াই এ পর্যায়ে তেলের মধ্যেই ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিয়েছি।
এইভাবে কিছু সময় ভাজলে মাংস থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিবে আর এই মাংসের পানি দিয়েই ভালোভাবে কষানো হয়ে যাবে। ব্রয়লার মুরগির গন্ধ দূর করে অনেক বেশি সুস্বাদু Chicken Curry খেতে হলে অবশ্যই এইভাবে সময় দিয়ে কষিয়ে নিতে হবে, না হলে মাংসের আসল স্বাদ পাবেন না, কাঁচা গন্ধ করবে আর ভিতরে মশলা পৌঁছাবে না। আচ্ছা, এইভাবে ঘন ঘন ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে প্রায় পঁচিশ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। কষানোর এই সময়টাতেই কিন্তু চিকেনের পিসগুলো প্রায় নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। তো এবারে এতে দুই কাপ দিয়ে দিব পানি। এক কাপ নর্মাল পানি আর এক কাপ বাটি ধোয়া পানি দিয়েছি। এখানে চাইলে আপনি গরম পানি দিতে পারেন, তাহলে রান্নাটা দ্রুত হবে। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে এখন জাল করে নিব, তরকারির ঝোল কমে ঘন হয়ে আসা পর্যন্ত। কম আঁচে সময় দিয়ে রান্না করবেন আর এর মধ্যে বেশ কয়েকবার নেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পানি কমে প্রায় গা মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আর জাল করতে হবে না, কারণ এই তরকারি চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ রাখলে আরও বেশ খানিকটা ঘন এমনিতেই হয়ে যাবে। তো এবার একটা স্পেশাল মশলা দিয়ে চিকেন কারিটা ফোড়ন দিব। তাই প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। এরপর নিয়েছি ছোটো একটা দারুচিনি, চারটা জয়ত্রীর পাপড়ি, পনেরো থেকে বিশটা সাদা গোলমরিচ, ছয়টা লবঙ্গ, চারটা ছোটো এলাচ আর একটা মাঝারি সাইজের জয়ফলের চার ভাগের এক ভাগ। এই সবগুলো মশলা একত্রে কাঁচা অবস্থায় ভালোভাবে বেটে নিতে হবে। আমি শিলপাটায় একদম মিহি করে এগুলো বেটে নিয়েছি। গরম তেলের মধ্যে এই মশলাগুলো এখন দিয়ে লোয়াচে ভেজে নিতে হবে। ভাজার এক পর্যায়ে যখন এই মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে তখন রান্না করা মুরগির মাংস এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সাথে সাথেই এর মধ্যে এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এই সময় চুলার আঁচ কিন্তু একদম লো হিটে থাকবে। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের Chicken Curry. বিশ্বাস করুন, এইভাবে একবার কাউকে রান্না করে খাওয়ালে বুঝতেই পারবে না যে এটা ব্রয়লার চিকেন দিয়ে রান্না করেছেন। স্বাদে ঘ্রাণে একদম অমৃত মনে হবে। এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। ঘরে থাকা খুবই সাধারণ মশলা দিয়েই এই মজাদার চিকেন কারিটা রান্না হয়ে যাবে খুব সহজেই। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।